Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আজকে বিকেলে একটা নতুন ধরনের এপিসোড আমার চ্যানেলে আনার চেষ্টা করছি, যেটার নাম এন্টারটেনিং আড্ডা, যেখানে সব কিছু মজার ছলে আলোচনা হবে এবং আমার সঙ্গে একজন গেস্ট থাকবে নতুন। তো সেটা নিয়ে একটা আলোচনা হবে। সেটা অলরেডি পোল ক্রিয়েট করেছি, তো খুব শীঘ্রই আজকে সন্ধ্যের দিক করেই কিন্তু ওটা আসতে চলেছে। তো অবশ্যই সবাইকে দেখার অনুরোধ রইল, I think সবার ভালোও লাগবে। তো যাই হোক, এখন মূলত যেটা নিয়ে মূলত কথা হবে সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতকে নিয়ে, এবং এটাকে নিয়ে খুব বড় একটা আপডেট উঠে এসেছে এবং এক্সাইটিং করে দেয় একটা নিউজ। এবং সবথেকে একটা ভালো দিক কী, জিৎদার বহুদিন কোনো একটা কাজের ক্ষেত্রে বা রিসেন্ট আমি বুমেরাং বা খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের ক্ষেত্রেও দেখলাম জিৎদার সিনেমার কাস্টিং খুব স্ট্রং হচ্ছে। মানে জিদ্দা এই সিনেমায় একা, এই যে জিনিসটা যেটা খুব ক্রিঞ্জ একটা জিনিসও ছিল যে জিৎ বাদে সিনেমায় কিছুই নেই, বাদ বাকি ক্যারেক্টারগুলো গুরুত্ব নেই, এটাই জিৎদার সিনেমার সবচেয়ে বড় নেগেটিভ দিক রিসেন্ট কয়েক বছরে হচ্ছিল। কিন্তু এখন সেটা জিদ্দা বুঝেছে, জিৎদার সিনেমায় কিন্তু চরিত্রগুলি আসল হিরো হয়ে উঠছে, জিদ্দা বাদেও বাদ বাকি যে ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্ট পাচ্ছে। তো এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ক্ষেত্রে টিজারে তো মেনলি জিৎদাকে ফোকাস করা হয়েছে, কিন্তু এটা বাদেও এই সিনেমায় প্রচুর প্রচুর ক্যারেক্টার থাকছে, যে ক্যারেক্টারগুলো খুব ইন্টারেস্টিং এবং ছিটকে রেখে দেওয়ার মতো। বেশ কিছু ভালো অভিনেতা যাকে তোমরা বাংলা ওয়েব সিরিজে দেখেছো, বাংলার বিভিন্ন সিরিজ ফিরিজ বা সিরিয়াল টিরিয়ালে দেখেছো, সেরকম বহু অভিনেতাকে নেওয়া হয়েছে যারা সত্যিকারের খুব ভালো অভিনেতা এবং তারা প্রতিনিয়ত পোস্ট করছে সিনেমাগুলো নিয়ে, দেখেও ভালো লাগে যে হ্যাঁ, এরা একটা এত বড় প্রজেক্টের অংশ। এবার এই সব কিছুর ভিড়ে এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে Raghu আসতে চলেছে। Raghu Raghu নামের একটা ক্যারেক্টার রয়েছে। এবার এটা শুনে অনেকেই ভাবতে পারে যে Raghu ডাকাতের সঙ্গে কোনো কানেকশন বা ক্রস ওভার রাখা হচ্ছে কিনা। তো উত্তর হচ্ছে একেবারেই নয়, বা এখানে Raghu ডাকাত বলে কোনো ক্যারেক্টার যেটাকে আনা হচ্ছে এরকম কোনো ব্যাপার তা কিন্তু একদমই নয়। Raghu ডাকাত তো মেনলি বাস্তবে এক্সিস্ট করে, এটা মূলত একটা কাল্পনিক চরিত্র যেটাকে আনা হয়েছিল। কিন্তু এখানে Raghu বলে একটা ক্যারেক্টার থাকতে পেরেছে যেটা রিয়েলি আর কি বিলং করে, এবং সেটা এই সিনেমার কোনো ভিলেনিয়াস ক্যারেক্টার নাকি বা এই সিনেমার কোনো পজিটিভ ক্যারেক্টার সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু খুবই খুখার একটা ক্যারেক্টার হতে চলেছে, খুবই স্ট্রং একটা ক্যারেক্টার হতে চলেছে এবং প্রচণ্ড ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার এটা হতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। তো এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত আলটিমেটলি Raghuটা কে হতে চলেছে, তো যে Raghu সে নিজেই এফবিতে পোস্ট করেছিল এবং তার নিজের লুকটাও সে রিভিল করেছিল সিনেমার সিনেমা থেকেই। তবে রিসেন্টলি সেই পোস্টটা ডিলিট হয়ে গেছে, সেই পোস্টটা এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভেলেবেল নেই, কারণ হয়তো প্রোডাকশন থেকে এই মুহূর্তে লুকটা হয়তো রিভিল করতে বারণ করেছে। তবে যে লুক দিয়েছিল বস, Raghu বলে ক্যারেক্টারটার যে লুক ছিল ভাই আগুন, সিরিয়াসলি বলছি আগুন, এবং বেশ ইন্টারেস্টিং লাগছিল। এবার কথা হচ্ছে কে Raghu ক্যারেক্টারটা কে প্লে করতে চলেছে, তাহলে উত্তর হচ্ছে জ্যামি ব্যানার্জি। জ্যামি ব্যানার্জি আমার খুব পছন্দের একজন অভিনেতা, বেশ কিছু সিনেমায় ভিলেনিয়াস ক্যারেক্টার প্লে করেছে, বহু ওয়েব সিরিজে তাকে তোমরা দেখেছো, বিভিন্ন সিনেমায় তাকে দেখেছো, বহুদিন ধরে স্ট্রাগল করছে। তো এখানে কিন্তু জ্যামি দা মানে জিৎদার সঙ্গে কিন্তু কাজ করতে চলেছে। আমি জানি না এর আগে জিৎদার সঙ্গে সে কাজ করেছে কিনা, I think first time এটা হবে। তো এই প্রজেক্টে তার ক্যারেক্টারের নাম কিন্তু Raghu হতে চলেছে এবং সেই ক্যারেক্টারটা প্রচণ্ড একটা বলা যেতে পারে ভয়ঙ্কর রকমের কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু হতে চলেছে। এবং এই ক্যারেক্টারটা মানে অনন্ত সিংহর দলের কোনো ক্যারেক্টার নাকি বিরোধী দলের কোনো ক্যারেক্টার সেটাই এই মুহূর্তে জানা যাচ্ছে না, কিন্তু ক্যারেক্টারটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ক্যারেক্টারে জেমি ব্যানার্জিকে ভাবা হয়েছে এবং তার কিছু লুক সামনে এসেছিলো, লুকগুলো তাকে দেখতে কিন্তু সলিড লাগছে, লম্বা চুল টুল করে হেভি দেখতে লাগছিল, মানে কোথাও গিয়ে সেই রণবীর সিং রণবীর সিং লাগছে, বা বলা যেতে পারে ধুরন্ধরের মতো কিছু একটা দেখছি, এরকম একটা ফিল আসছিলো তার লুকটা দেখে। যারা জিৎদার লুক, মানে সবার লুক লুকের পেছনে তো খাটা হয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। এখনও টোটাদার লুক সামনে আসেনি, সেটাও ভয়ঙ্কর I think হতে চলেছে। তো এই সব কিছুর ভিড়ে এই সিনেমাটা যে হাইপ ক্রিয়েট করেছে, এটা পরবর্তী বছরের সব থেকে বড় চমক। এবং তার সঙ্গে সঙ্গে এই Raghu ক্যারেক্টারে জেমি ব্যানার্জি কিরম প্লে করে সেটাও দেখার ইচ্ছে অবশ্যই রইল। কথা হবে ব্যাপারটা নিয়ে, আলোচনা অবশ্যই হবে। তো মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করি। তো এই অভিনেতাগুলোকে নিয়ে তো কথা বলা দরকার রয়েছে, কারণ এরা সত্যি খুব ট্যালেন্টেড, কিন্তু তাকে সেইভাবে ইউজ করা হয় না। তো এই ধরনের সিনেমা মাঝে মাঝে হলে কী হয়, এইরকম যারা অভিনেতা যারা খুবই স্ট্রাগল করছে তারা অন্তত কিছু বড় প্রজেক্ট পায়, তাদের অভিনয়টাকে এক্সপ্লোর করার জায়গা থাকে। যেমন খাদানে অনেকে সুযোগ পেয়েছিল, এটা বিরাট বড় কাস্টিং ছিল। যে বা দেবদাস সিনেমায় এই জিনিসটা অনেক ধরেই হচ্ছে, অনেক অভিনেতা অভিনয় দেখাবার সুযোগ পায়। তো এটা ভালো লাগছে কি জিৎদাও সেই ব্যাপারটা বুঝেছে, অভিনয় মানে মানে কী বলবো চরিত্রকে কেন্দ্র করে সিনেমা ভাবছে, সেটা খুব পজিটিভ দিক। তো আমি এটা নিয়ে বেশ ইন্টারেস্টিং লাগলো। তো দেখা যাক ফাইনালি কী হয়। তো এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।